এই আলোচনা সভার একটি দরকার ছিল আমি মনে করি। এই অভিভাবক, গার্ডিয়ান এবং গ্রামবাসী নিয়ে খুবই দরকার ছিল। তার কারণ হচ্ছে আমি স্কুল বিষয়ে, স্কুলের ডিসিপ্লিন বিষয়ে এখানে বলা হয়েছে যে যার যা খুশি বলেন। আমি আসলে কিছু বলতে চাই, গ্রামে থাকি তো, এদিক দিয়ে যাওয়া আসা করি দেখি। তো প্রথমে আসি রেজাল্ট নিয়ে। রেজাল্ট এবার সারা বাংলাদেশে সব জায়গায় খারাপ হয়েছে। এটা খারাপ হতেও পারে, যখন ভালো হয় তখন তো সবাই বলে যে খুব ভালো হয়েছে। তো ভালো খারাপ মিলেই চলতে হবে। রেজাল্টের থেকে সবচেয়ে যে বড় বিষয়টা সেটা হচ্ছে, আমি যে জিনিসটা লক্ষ্য করেছি ইদানিং, আমি দুইটি সাবজেক্ট নিয়ে কথা বলবো। এই রাজাপুর কহেলা বাহরাম মল্লিক উচ্চ বিদ্যালয় আমাদের ধামরাই তথা মির্জাপুর আশেপাশে উপজেলার ভিতরে একটি স্বনামধন্য একটি শিক্ষা প্রতিষ্ঠান, এবং এটি কার শিক্ষা প্রতিষ্ঠান সেটাও আপনারা সবাই অবগত আছেন। আমি ডিসিপ্লিন নিয়ে একটা জিনিস বলি, আমি আমার প্রধান শিক্ষকের সাথেও কথা বলেছি। আমাদের ছাত্রছাত্রীরা যখন ক্লাসে ঢুকে সকাল দশটার সময়, আর যখন টিফিনে বের হয়, আর যখন ছুটি হয়, তখন আমরা দেখি যে এখানে ইভটিজিং বখাটে কিছু যুবক এখানে এই তিন রাস্তার মোড়ে এখানে অবস্থান করে। তো স্যারের সাথে সমন্বয় করে একদিন আমরা দশ জনকে আটকিয়েছি মোটরসাইকেল সহ। তা বিভিন্ন দূর দূরান্ত থেকে এসে এখানে আড্ডা দেয় এবং রাজাপুর ছেলেদের সমন্বয়ে আড্ডা দেয়। কিন্তু আগে এটা ছিল না। আমি এমনও দেখেছি যে ক্লাস নাইনের একটা মেয়েকে জোর করে হাত ধরে ফুল দিয়েছে, এটাও দেখেছি। আমি এমনও দেখেছি যে হাত ধরে টান দিয়ে ভিতরে নিয়ে যাচ্ছে, আমিও দেখেছি। এবং কিছু অভিভাবকের কাছে বলা হয়েছে এই ধরনের ঘটনা ঘটে, অভিভাবক এগুলো কিছু সাপোর্ট দেয়। অভিভাবকরা যদি বলি আপনার সন্তান এটা করে, অভিভাবক গরম হয়ে যায়, এমন ধরনের ঘটনা ঘটেছে। তো সমস্যা স্কুল শিক্ষকের থেকে অভিভাবকের সমস্যা বেশি। আমি মনে করি বর্তমানে আমি ধামরাই আদর্শ উচ্চ বিদ্যালয় থেকে একদম হিলোরা আদাবাড়ি স্কুল পর্যন্ত প্রায় দেড়শো স্কুল নিয়ে আমি কাজ করি। এখানে সবাই গুণগত মানের শিক্ষক, শুধু অভাব কিসের? অভাব আমাদের পরিচালনা কমিটির অভাব। অভাব আমি শিক্ষক বিষয়ে বলতে যাব যে আজকে যারা শিক্ষক, শিক্ষক একটি মহান পেশা। শিক্ষকের সাথে কিন্তু একটা আপনার যে মানবিকতা জড়িয়ে আছে, এরা কিন্তু মানুষের জন্য কাজ করবে, সার্ভিস দিবে। কিন্তু দেখা যায় যে এখানে শিক্ষকের কিছু ঘটনা আছে, দেখা যাচ্ছে এনটিআরসিএ এর শিক্ষক আছে, এলাকার শিক্ষক আছে, কিছু শিক্ষক আছে আমি ঢুকলাম কখন বের হবো, চারটা বাজলেই বের হয়ে যাব, শুধু চাকরি করার জন্য আসে। কিন্তু এখানে চাকরি করার জন্য না, এখানে আসতে হবে ছেলে মেয়েকে মানুষ করানোর জন্য, ছেলে মেয়েকে ভালো রেজাল্ট করানোর জন্য শিক্ষকের কাজ করতে হবে। সেটাও আমাদের এখানে কাজ করে। কিন্তু বর্তমানে অ্যাডহক কমিটির সভাপতি এবং রাজাপুর গ্রামের কৃতি সন্তান জনাব আনিসুর রহমান মল্লিক স্যারের কাছে আমার অনুরোধ যে আপনারা এর দেখভাল করবেন। কিভাবে দেখভাল করবেন? আপনারা দেখেছেন যে আমাদের বাদশাহ হারুনুর রশিদ সে ছদ্মবেশে তার এই দেশ ঠিক রাখার জন্য সে বিভিন্ন জায়গায় জায়গায় গিয়েছে। আপনাকেও সেই রকম মাসে একবার, তিন মাসে একবার, সপ্তাহে একবার এইভাবে আসলে হবে না, স্কুল টাইমে আসতে হবে। কোন টিচার কি করছে এগুলো খেয়াল রাখতে হবে। এবং যারা এই অভিভাবক সদস্য রয়েছেন, আমরা এদেরও কোনো কার্যক্রম দেখছি না। এই যে আমরা দেখছি তিন মাস যাবত এখানে উচ্ছৃঙ্খল বখাটেরা ডিস্টার্ব করছে, যারা অভিভাবক সদস্য রয়েছে তারা এগিয়ে আসছে না, গ্রামবাসী এগিয়ে আসছে না। তো এগুলো এগিয়ে আসতে হবে এবং তাদের খবর রাখতে হবে, এক্সট্রা ক্লাস করাইতে হবে। যেসব স্কুলে ভালো রেজাল্ট করে আমরা দেখেছি, আপনারা জানলে অবাক হবেন যে পঁচিশ রোজা পর্যন্ত অনেক স্কুলে ক্লাস চলে, অথচ আমাদের স্কুলে রোজা হলে পরে অনেক সময় স্কুল পুরোই বন্ধ দিয়ে দেয়। কেন? তারা এক্সট্রা ক্লাস করায়। এটা এক্সট্রা ক্লাস করানোর নিয়ম আছে। আমাদের যেহেতু রেজাল্ট খারাপ হয়েছে, শিক্ষকদের সমন্বয়ে আমাদের এক্সট্রা ক্লাস দরকার। আমাদের ছাত্রদের এক্সট্রা ক্লাস করলে পরে অবশ্যই তারা ভালো করবে। আমাদের এখানকার স্টুডেন্টও খুব ভালো, শিক্ষকও খুব ভালো। শুধু আমাদের সমস্যা হচ্ছে সমন্বয়, আমাদের দেখভাল। একজন দেখভাল করতে হবে, স্টুডেন্টদের দেখভাল করতে হবে, শিক্ষকদেরও দেখভাল করতে হবে। এই দেখভালটা কে করবে? সরকার এসে তো শিক্ষকদের দেখভাল করবে না, আমাদের এলাকাবাসী করতে হবে। যারা এডক কমিটির সভাপতি রয়েছেন, যারা এখানকার সদস্য রয়েছেন, তাদেরকে খেয়াল রাখতে হবে যে কোন শিক্ষকটা পড়াচ্ছে কিনা, দেখাচ্ছে কিনা। তো এই ধরনের করলে পরে আমি মনে করি সামনে রেজাল্ট যেটা খারাপ হয়েছে, সামনে রেজাল্টটা বের হয়ে আসতে পারবে। এবার আসি অভিভাবকের বিষয়ে। আমার কাছে অনেক অভিযোগ আছে যে এখনকার শিক্ষার্থীরা স্মার্টফোন ব্যবহার করে এবং অনেকে স্মার্টফোনে তারা ক্লাসও করছে। এই ক্লাস করতে যে হোয়াটসঅ্যাপে ক্লাস করে, আমি জানি এই হোয়াটসঅ্যাপে তারা যখন ক্লাস করে মোবাইল হাতে নেয়, অন্য টাইমেও তারা এই হোয়াটসঅ্যাপে মোবাইলে ক্লাস ছাড়াও তারা নানান কাজে জড়িয়ে যাচ্ছে, একজন আরেকজনের সাথে কথা বলছে। আমাদের সাথে এরকম ঘটনা আছে, এর সাথে এর আলাপ, এর সাথে এর খাতির মোবাইলের মাধ্যমে। আপনার সন্তান স্মার্টফোন ব্যবহার করছে, পড়াশোনা ছাড়া বাকি কি করছে সেটা অভিভাবকদের দেখতে হবে। স্মার্টফোন যে খারাপ তা না, স্মার্টফোনের মাধ্যমে পড়ালেখা, এখন সামনে যে ডিজিটাল গ্লোবালাইজেশন যুগ, সামনে স্মার্টফোনের মাধ্যমে পড়াশোনা হচ্ছে। অভিভাবকদের লক্ষ্য রাখতে হবে যে আমার সন্তান স্মার্টফোন নিয়ে কি করছে, ঘরে থাকবে, পড়াশোনা করবে, that's okay, but যখনই সে ঘর থেকে নিয়ে একটু চিপায় যাবে, একটু দূরে যাবে, সন্ধ্যা আসে না, ওই দূরে দাঁড়া রয়েছে ফোন নিয়ে, বুঝতে বুঝতে হবে সামথিং রং। এই স্মার্টফোনের জন্য আমার প্রধান শিক্ষকও বলেছে যে বর্তমান স্মার্টফোনের জন্য কিন্তু অনেকটাই রেজাল্ট খারাপের অবস্থান রয়েছে। গার্ডিয়ানদেরকে এই দিক দিয়ে লক্ষ্য রাখতে হবে। আসলে আমরা গার্ডিয়ানরা খুব খারাপ। যেমন আজকে এই ধরনের এত সুন্দর একটা চমৎকার অনুষ্ঠান, এখানে ভরে যাওয়ার কথা গার্ডিয়ানদের, যে আমরা কিছু বলবো, কেন আমাদের ছাত্রীরা খারাপ রেজাল্ট করলো, আমরা বলতে চাই, আমরা স্যারের জবাব দিয়ে দিতে চাই। কই আপনার সন্তানের প্রতি কি আপনার ভালোবাসা নাই? আপনার সন্তানের প্রতি কি আপনার মায়া নাই? আপনার সন্তান রেজাল্ট খারাপ করছে, সন্ধ্যার পর বাড়ি ফিরছে না, খেলাধুলা করছে, কিন্তু আপনার সন্তানের খোঁজ খবর রাখছেন না। শিক্ষকদের থেকে সবচেয়ে বড় ভূমিকা হচ্ছে অভিভাবকের। আজকের যে অভিভাবক সমাবেশ, সেই জন্য আমি মনে করি এখানে অভিভাবকের অংশগ্রহণ সবচেয়ে বেশি প্রয়োজন ছিল, কিন্তু এখানে অভিভাবক নেই। তারা চেষ্টা করেছে। আমি মনে করি এর থেকেও সামনে আরেকটা অভিভাবক সমাবেশ আপনি দেন। ছাত্রকে বলতে হবে, তোমার অভিভাবক যদি না থাকে তোমাকে টিসি দিয়ে বের করে দেওয়া হবে, বাধ্যতামূলক আসতেই হবে অভিভাবক এখানে। নাইন টেন না, সিক্স সেভেন, এক সিক্স থেকে টেন পর্যন্ত সকল অভিভাবক নিয়ে দরকার হলে মাঠে করেন, বড় অভিভাবক সমাবেশ করেন। এবং আমরা দেখেছি যখন এখানে আমাদের স্যারের বিদায় হয়েছে, সেখানে বিদায় কমিটি ছিল, সেই বিদায় কমিটি তারা বলেছে যে যে কোনো সহযোগিতা আমাদেরকে বলবেন, আমরা সহযোগিতা করব। সেখানে এই প্রাক্তন ছাত্রছাত্রী অনেকেই ছিল, শুধু গ্রামবাসী ছাড়াও বাহিরেও যারা রয়েছে এদেরকেও আপনারা ইনক্লুড করেন। এদেরকে ইনক্লুড করে যারা এক্স স্টুডেন্ট রয়েছে তাদেরকে ইনক্লুড করেন। এই যে নিরাপত্তার বিষয়টা বললাম, এই বিষয়টাও দেখেন, প্রচুর পরিমাণ গ্যাদারিং হচ্ছে। রাজাপুর গ্রামের জন্য এটা দুঃখজনক, যেখানে এসে মেয়েদের হাত ধরে ইউনিফর্ম টান দেয়, ইভটিজিং করে। এটা মেয়েদেরও দোষ আছে, ছেলেদেরও দোষ আছে, অভিভাবকের দোষ আছে। আমি কোনো অভিভাবককে দেখি না যে এখান থেকে এখানে এক মিনিটের রাস্তা, ইচ্ছা করলে তার মেয়েকে গেট পর্যন্ত দিয়ে যাইতে পারে। আমি কোনো অভিভাবককে দেখি না যে তার মেয়েকে হাতে ধরে স্কুলের গেটে ঢুকাই দিছে। বর্তমানে যে যুগ, এটা কর্তব্য আপনারা আপনাদের মেয়েকে, আপনারা আপনাদের ছেলেকে স্কুলে ঢুকিয়ে দিয়ে এরপর যাবেন। আপনার ছেলে স্কুলে বই খাতা নিয়ে আসলো, সে কি স্কুলে ঢুকছে, বেল বাড়ি দিছে, দেখি যে ওইখানে গল্প করতেছে। ভাই, অভিভাবকের সমস্যা। অভিভাবক যে পর্যন্ত ঠিক না হবে সেই পর্যন্ত এই আমার প্রাণের বিদ্যাপীঠ, এই রাজাপুর কহেলা বাহরাম মল্লিক উচ্চ বিদ্যালয়ের যে রাজাপুর গ্রামের ঐতিহ্য, সেটি ফিরে আসবে না। আমি আবারও ধন্যবাদ জানাই রাজাপুর কহেলা বাহরাম মল্লিক উচ্চ বিদ্যালয়ের সকল ম্যানেজিং কমিটি, সকল শিক্ষক, এই ধরনের ছোট পরিসরে হলেও চমৎকার একটি আয়োজন করার জন্য। এই ধরনের আয়োজন সামনে আরো হোক, আমাদের এই স্কুল আগের মতো সুনাম বয়ে আনুক, এই প্রত্যাশায় আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু।